শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের সকালটা কোথায় বলো তো? মাঠে। তো আজকের শুরুটা মাঠ থেকেই হয়েছে, শেষটা মাঠ থেকেই হবে, বাইরে থেকে। আগামী দিন তোমাদেরকে বলেছিলাম সুন্দর একটা ভ্লগ উপহার দেব, আর বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না, তবে এমন একটা নির্জন জায়গায় যাব যেখানে কেউ থাকবে না, কারোর সাথে কথা বলা হবে না, সেখানে শুধু একা আমি। হ্যাঁ, আর একজন, সে তো আমার পিছু ছাড়ি না, সে তো থাকবেই, তাই না? তাকে ছাড়া তো চলেই না। চলো, রিয়াকে সঙ্গে নিয়েছি আর আমি। মাঝখানে মেঠো পথের মতো একটা রাস্তা, দুই ধারে শুধু ধান আর ধান, আর সবাই মিলে শুরু করে দিয়েছে ধান কাটা। কোথাও ধান ক্ষেত, কোথাও আবার ধান আছে, কোথাও কাটছে, কোথাও রাস্তার পাশে খেজুর গাছ। এই নিয়ে চলেছি বহু দূরের একটা রাস্তায়। তবে হ্যাঁ, নির্জন, দেখতে পাচ্ছ কোনো জনমানব নেই, ফাঁকা রাস্তাটা। এখানে যদি কোনো বিপদ আপদ হয় তাহলে কিন্তু কোনো লোকজন পাবো না, কোনো গাড়ি ঘোড়া পাবো না, মানে দ্রুত যাওয়ার কোনো ব্যবস্থাই হবে না। এতটা রাস্তা চলে এলাম, কাউকেই দেখতে পাচ্ছি না, তবুও চলতেই আছি। পথ যেন শেষও হয় না আর থামতেও চাই না। আজকে মনটা এতটাই খারাপ যে পৌঁছেই ছাড়বো, কোথায় যাই দেখা যাক। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। অবশেষে একটা গাছের নিচে ছায়া দেখতে পেলাম, কিছু মানুষও দেখতে পেলাম এইখানে এসে, এত দূরে এসে। তখন মনে হলো আচ্ছা বসি তো একটু। কিছুক্ষণ বসার পরে আবারও রওনা দিলাম। হ্যাঁ, এবার মনে হচ্ছে কোনো বাড়ি কিংবা মানুষের গন্ধ পাচ্ছি একটু আধটু। তবে এই যে একটা দিদি রাস্তায় ধান কাটছে, তবে একজনই। তারপরে যেহেতু দুই প্রান্তে তাকাই কিন্তু বাড়িও খুঁজে পাই না, গ্রামও খুঁজে পাই না, কিন্তু কোথা থেকেই বা এলো এই দিদিটা, তাকে জিজ্ঞাসা করছি যে বাড়ি কত দূরে আছে দিদি? বলছে অনেক দূর যেতে হবে আরও এখান থেকে। আমি বললাম তোমাদের বাড়ি? বলছে আমাদের বাড়ি আছে এখানে, একটাই বাড়ি আছে, আমরাই শুধু আছি। তবে ওই জঙ্গলটার ভেতরে একটাই শুধু বাড়ি। কত ভয়ঙ্কর তাই না? আমরা কত মানুষের মাঝখানে থাকি, তাতেও যেন রাত্রিবেলা কোনো দুর্ঘটনা ঘটলে প্রচুর ভয় পাই। কিন্তু তারা কিভাবে আছে ওই জঙ্গলে একা বলো তো? সত্যি এরকম নির্জন জায়গায় এখন আমার মনে হচ্ছে আমিও থাকলে ভালো হতো। আমাকেও থাকতে ইচ্ছা করছিল, যেখানে কেউ এসে বলবে না কি করছো, কি খাচ্ছ, কেন আছো এখানে, ঘর ভাড়া দিতে হবে, স্কুলের বেতন দিতে হবে, আর হচ্ছে বাচ্চাদের এটা লাগবে ওটা লাগবে। মনে হচ্ছে এই সমস্ত করতে করতে যেন সত্যি কথা বলতে হাঁপিয়ে উঠেছি।
বলতেও খুব কষ্ট হচ্ছে কথাটা যে আমি হাঁপিয়ে উঠেছি। একটা মেয়ের পক্ষে, একটা মায়ের পক্ষে, একটা নারীর পক্ষে যেটা সম্ভব না, আমি সেটাই করতে চলেছি, করছি, তাই না? হ্যাঁ বন্ধুরা, আমি সেটাই করছি। আমাকে আজ এতটাই খারাপ লাগছে, মাঝে মাঝে মনে হয় কোথাও থেকে একটা দিন, একটা রাত কিংবা একটা সপ্তাহ, একটা মাস এরকম যদি কাটিয়ে আসি তাহলে মনে হয় ভালো হবে। তারপরে না হয় আবার নতুন করে এসে শুরু করতাম। আমারও তো ইচ্ছে হয়, তাই না? আমিও একটু শান্ত থাকি, নিরিবিলি থাকি, এই সমস্ত ঝুটঝামেলা থেকে বিরতি থাকি। কিন্তু না গো, আমার ভাগ্যটাই যে এভাবে লেখা হয়েছে, কষ্ট তো আমাকে করতেই হবে। জানি না এই জার্নিটা কবে শেষ হবে, তবে তাদেরকে অনেকটাই বড় করতে পেরেছি, ওরা অনেকটাই এখন বোঝে। নামছি এখন পাহাড় থেকে নিচে। নিচে যখন তাকাচ্ছি তখন মনে হচ্ছিল আমি পারবো না। কেমন পথটা বলো তো, এই রাস্তাটা দেখে অনেকটা ভয় পেয়ে গেছি। ভয় পাওয়ারই তো কথা, কারণ পাহাড় থেকে, পাহাড়ের ওপর থেকে নিচে নামাটা আর রাস্তাটা এমন, শুধু ধাপে ধাপে নামতে হবে। তো এইভাবে তো আমি কোনোদিনও নামিনি। হ্যাঁ, আমাকে পারতেই হবে, আমাকে নামতেই হবে, আমি নিচে পৌঁছেই ছাড়বো ওখানে। তো চলো সেভাবেই যাচ্ছি। আচ্ছা, নামার সময় না হয় এভাবেই নামি। প্রথম তো সবাই ভয় পায় যে কোনো জিনিসে, আমিও না হয় ভয়ে ভয়ে নামি। দেখব যখন উঠি, ওঠাটা কোনো ব্যাপারই না, তাই না? মনে করছি। হ্যাঁ, যেমন আমরা যে কোনো যাওয়ার সময় যাই তখন ভাবি অনেকটা দূর, যখন ফিরে আসি তখন মনে হচ্ছে এই তো গিয়েছিলাম, এই তো নেমে আসলাম। নিচে নেমেছি। রিয়া বায়না করেছিল সে নিচে যাবে, ওই জলটায় নামবে, ওরা কি করছে সেখানে নামবে, তো তাই বলেই নেমে গেলাম। এবার উপর থেকে যদি আমাকে দেখা হয় তাহলে ছোট্ট লাগবে পুতুলের মতো। তো উপর থেকে আমরা তো দুজনে নিচেই নেমে গেছি, আর ক্যামেরাটা কে করে দেবে বলো?
এই খলখল জলের স্রোত বয়ে আসছে কোথা থেকে আমি জানি না, তবে জলটা ভীষণ ঠান্ডা। হ্যাঁ, এই ঠান্ডা জলে মানুষও নেই, কিন্তু কয়েক দুটো না তিনটা ছেলে দেখলাম, তারা শুধু এসে স্নান করছে। তবে আমি যত রিস্কে নেমেছি, তারা কিন্তু না, তারা কিন্তু সোজা দাঁড়িয়ে গড়গড় করে নেমে গিয়েছে। হ্যাঁ, তাদের অভ্যস্ত আছে, তারা আগে থেকেই এসেছে, আগে আসা ছিল, কিন্তু আমরা তো নতুন, আমরা তো কোনোদিনও আসিনি। জায়গাটা পাথর দিয়ে এত সুন্দর করে এখানে বেঁধে রেখেছে, মনে হচ্ছে যেন ঝর্ণার জল আসছে। হ্যাঁ, এটা মনে হয় বাচ্চা বলেই এত সুন্দর করে সাজিয়েছে। রিয়ার তো দেখে মন মানছিল না, জল দেখে তো ও পাগল। জুতা খুলে এক পা দুপা করে নেমেই পড়ল। তবে হ্যাঁ, ওদের মতো করে কিন্তু পারে না। এই যে ছোট্ট ছেলেটা নামলো, ব্যাস সাঁতার কাটে, স্নান করে এক চান্সে উঠে গেল। আমি নাম না জানা একটা জায়গায় এসেছি, আমি নিজেও জানি না এই জায়গাটার নাম কি, এই নদীটার নাম কি। আর এই এখানকার কাউকে পাইনি যে জিজ্ঞেস করব এই জায়গাটার নাম কি। তবে মনে হচ্ছিল এই জলের স্রোত আর এই কোলাহল, কুলকুল কুলকুল শব্দটা যেন মাতাল করে দিয়েছে। মনে হচ্ছে এখানে যদি ঘুমানোর জায়গা থাকতো তাহলে ঘুমিয়ে পড়তাম। ঠিক আছে, অনেক তো ঘোরা হলো, অনেকক্ষণ এসছি, সূর্য যেন যাবে যাবে ভাব। চলো তো, ওঠার সময় কেমন একটুও কষ্ট হলো না, খুব দ্রুত উঠে যাচ্ছি। একবার দুবার সাপোর্ট দিয়ে একবারে চলে আসলাম নিচে। এবার আসছে রিয়া, সরি উপরে, এক চান্সে চলে এলাম ওপরে। দেখো তো কতটা উঁচুতে মনে হচ্ছে। হ্যাঁ, দেখতে কিন্তু প্রচুর ভয় লাগছিল। ওঠার সময় কিন্তু রিয়ার উঠতে কষ্ট হচ্ছে, সেও পারছিল না, কারণ নিচ থেকে উঠতে উপরে উঠতে প্রচুর শক্তি লাগে, ওপর থেকে নিচে যাওয়ার জন্য ভয় লাগে, পড়ে যাব কি পড়ে যাব কি, এটাই লাগে। তো চলো, সব বাধা বিপত্তি পেরিয়ে উপরে উঠে গেছি। জনমানব নির্জন এরকম একটা নিরিবিলি জায়গা। দিনটা আজকে কাটিয়ে দিলাম সারাটা দিন। তবে আমি নিজেও জানি না কোথায়। হ্যাঁ, সকাল সকাল আগামী ব্লগে তোমাদের বলেছিলাম রান্নাটা করে নিয়ে এসেছি, খাবারও নিয়ে এসেছি রিয়ার জন্য, কারণ ও বাইরে গেলে ওর প্রচুর খিদে পায়। খেয়ে তো ভাত বেরিয়েছিলাম, এখন তো মোটামুটি 4:30টার মতো বাজে। এখানে একটু গাছের ছায়ায় বসেছিলাম।
একটু বিশ্রাম নেব বলে আর দুদিকে তাকাচ্ছিলাম যে যদি একটা টোটো পেতাম সেটাই উঠে দ্রুত চলে আসতাম, কিন্তু না, টোটো মোটো কিছুই পাইনি। বসতে বসতে ভাবছি, না, এভাবে যদি বসেই থাকি আর ভাবছি ওকে খেতে দিচ্ছি, তাহলে তো সন্ধ্যা গড়িয়ে যাবে, রাত হয়ে যাবে, টোটো তো আসবে না, কিন্তু যাব কিভাবে? এই কথাগুলো মনে করছি আর রিয়াকে বলছি, চিড়া নিয়ে এসেছিলাম ভেজে আর হচ্ছে কেক ওর জন্য, তো কোনটা খাবে ওকে জিজ্ঞেস করছিলাম, বলছে খিদে পায়নি। হ্যাঁ, বাচ্চারা তো এরকমই, তুমি যদি খাবার দাও তাহলে ওদের খিদে পাবে না, যদি না নিয়ে আসো তাহলে প্রচুর খিদে পাবে। জল নিয়ে এসেছি, খাবার নিয়ে এসেছি, একবারও কিন্তু বলে না যে জল পিপাসা লাগছে। যদি জল না নিয়ে আসতাম, খাবার না নিয়ে আসতাম, তাহলে বলতো আমার পিপাসা পেয়েছে, জল খাবো, কোথায় জল আছে চলো, এটা খাবো ওটা খাবো। আনলে আর ঘুম পায় না। চলো আজকের মতো শেষ করি।